হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সকলে তোমরা ভালো আছো। আমরাও ভগবানের কৃপায় অনেক ভালো আছি। তো আজকে রবিবার আর এখন ঘড়িতে সকাল 7টা বাজে। তো সকালবেলায় বাসি কাজ করে, যা সমস্ত কাজ করার করে তারপরেই ভিডিও শ্যুট করা হচ্ছে। আর আজকে না প্রচুর গাছে ফুল ফুটেছে। আর কয়েকদিন ধরে আমাদের মানে পক্স হয়েছে একজনের, সেই জন্যে আর ইয়ে করা হচ্ছে না, ফুল তোলা হচ্ছে না। ঠাকুরের সেবা দেওয়া হচ্ছে কিন্তু ফুল দিতে নেই, সেই জন্যে ফুল তোলা হচ্ছে না। গাছের ফুল গাছেই ফুটছে, আর এই সময় দেখছি অনেক ফুল ফুটছে। তা যাই হোক, আজকে রবিবার, তোমাদের আগেই বলি, রবিবার দিন হচ্ছে আমার সেই খুড়তুতো ননদ, তার মেয়ে মানে আমাদের ভাগ্নি হবে, তারই eyebrow Bhat খাওয়াবো। তো সকালবেলা সকাল সকালই ঘুম থেকে উঠেছি, উঠে সেই বাসি কাজ, যে সমস্ত কাজ করতে হয় সেগুলোই করছি। করে টোরে দাঁত মাজা হচ্ছে, মানে এখনও বাসি কাজ সারা হয়নি, কাপড় কাচা হয়নি এখনও, দাঁত টাত মেজে নিলাম। আর ও কয়েকদিন ধরে কাজে যাচ্ছে না, কেননা বাড়ির কিছু কাজ আছে। আজকে বিশেষ করে eyebrow Bhat খাওয়ানো হবে বলে সেই জন্য ও আরোই যাচ্ছে না, আর যায়নি। মানে ভাসুর বললো যে আজকে থাক দিনটা, সেই জন্যে থেকে গেল। আর বাবু এই ঘুম থেকে উঠলো। আর বাড়িতে গাঁদা ফুলগুলো না, গরমের গাঁদা নাকি জানি না, আরও কুঁড়ি ধরছে, প্রচুর কুঁড়ি ধরছে। তো যাই হোক, আর এই জবা গাছটা যতই দেখছি মনে হচ্ছে এই ফুলগুলোকে ভিডিও করে তুলে রাখি, মানে এত ফুল তো কোনো দিন ফোটে না, এবারেই এত গাছটা বড় হয়েছে আর এত ফুল ফুটছে একসাথে। eyebrow Bhat খাওয়ালে যেমন 5 রকম তরিতরকারি নানা রকম করে দিতে হয়, তেমনি একটা শাড়িও দিতে হয়। আগের দিন সিঙ্গুরে গিয়েছিলাম, মানে ওই সেটিংয়ের কাজ, কিছু জমা দিতে এবং কিছু আনতে। আর জমা দিয়ে আনার সময়, ফেরার সময় অনেকটাই সন্ধে হয়ে গিয়েছিলো। আর সেই ও বাড়িতে ছিল, তাই বললাম যে বিলকুলিতে দাঁড়াও, আমি ফেরার সময় নপাড়ায় যাব, কেননা একটা শাড়ি তো কিনতে হবে। তাই ও দাঁড়িয়েছিল, ওই দুজনে চলে এলাম শাড়ির দোকানে, একটা শাড়ি নেব ভাগ্নির জন্য। আর এই যে শাড়ির দোকানে শাড়ি পছন্দ করতে চলে এসেছি। আর পরের দিন সকালবেলা সেই কাজগুলো আবার দিতে চললাম।
ব্যাস, গাড়ির ফ্যাচাং ধরে গেছে, হবে না।
কাজগুলো দিতে চললাম হচ্ছে মানে আমার বড় জায়ের বড়দি, ও তো বিধবা মানুষ আর ছেলেটাও ছোট, এই কাজ নানা রকম কাজ করে, তার এইভাবেই তার সংসার চলে। তাই ওকে দিতে চললাম তার বাড়িতে কিছু কাজ। আর তারপর বাড়িতে এসে এই যে আয়োজন শুরু হয়ে গেছে। দেখো দুটো family আর এই চারজন খালি নেমন্তন্ন, মানে ননদ, ননদের ছেলে, ননদের বৌমা আর ভাগ্নি, এই কজনের জন্যে রান্না। তাতেই দেখো আমার ভাসুর কী করেছে, বিশাল আয়োজন করে বসেছে, যেন একবারে 30-35টা লোক খাবে, এত আয়োজন করেছে, বিশাল ব্যাপার করেছে, মানে কি বলবো বলো তো। আর আসলে মোকামবীরতলায় সেই যে রান্না খাওয়া হয়েছিল না, সেই সব ডেকোরেটের মাল ছিল, তাই জন্যে একটু সুবিধা হলো। আর ভাসুরও কাজ কামাই করেই বাড়িতেই ছিল, তাই ভাসুর বললো চল আমরা সবাই মিলে কেটে কুটে বেটে রান্না চাপিয়ে দিই। আর এদিকে আমার মেজো জা এখানে পায়েস বসিয়ে দিয়েছে। ও পায়েসটা বসিয়ে একবার বাড়িতে গেছে, আমাকে বললো একটু দেখবে, নেড়ে টেড়ে দেবে, তাই দেখ নাড়া হচ্ছে। আর এদিকে আমার বাবু তো পড়তে গেছে, এসেই মা খিদে পেয়েছে খেতে দাও, তাই আমি একটু আলু চচ্চড়ি বসিয়ে দিলাম। শুধু বাবুর জন্যে নয়, আমরা সকলেই খাওয়া দাওয়া করব।
বাবা কাজে গেছে। আর তুই ব্রাশ করতে করতে ঘুরে বেড়া। কাকিমা ভিডিও করছে তো ব্রাশ ঘুরে ঘুরে।
আর এই যে রাইয়েরই এইগুলো আঁকা, মানে eyebrow Bhat উপলক্ষে ও ছোট্ট উপহার এটা, মাটির থালার মধ্যে এঁকেছে সুন্দরভাবে, আর ছোট ছোট বাটিতেও এঁকেছে, এঁকে এটা তৈরি করেছে। এই যে কত সুন্দর লাগছে। আর ও ছোট কিন্তু হাতের কাজ খুব সুন্দর। আর এদিকে রান্না বান্না শুরু হয়ে গেছে, মেজো ভাসুরের সঙ্গে ও হাত লাগিয়েছে। চাটনি হচ্ছে একদিকে, শুক্তো হবে, আর এদিকে কাঠের উনুনে ডেচকি করেই ভাতটা বসিয়ে দিয়েছে যাতে তাড়াতাড়ি হয়। আর এই যে মাথায় কাঁচ কাগজটা টাঙিয়ে দিয়েছে ভাগ্যি, আর এত রোদ্দুর বেরিয়েছে কি বলবো, মানে ভাগ্যিস টাঙিয়ে দিয়েছিল, নাহলে তো রান্না করতে করতে জল খাচ্ছে, আর না হলে আরও অবস্থা খারাপ হয়ে যেত। আর ও ওদিকে কলতলাতে টুকটাক বাসন যেই জমছে না ধুয়ে ফেলছে, ধুয়ে নিচ্ছে, বলছে কত বউয়েরা করবে, চলো আমরাও একটু হাত লাগাই।
সেই জন্য ওরা রান্না বান্নাও করছে আর টুকটাক যেই বাসন হচ্ছে মেজে ফেলছে। আর আমি এদিকে স্নান টান এখনও হয়নি, টুকটাক ভিডিওগুলো ক্যাপচার করছি। রান্না বান্না করা হয়ে গেছে, কাজকর্ম হয়ে গেছে, ঢাকা দেওয়া আছে। এদিকে আমার ননদেরা চলে এসেছে। এই দেখো যে চেয়ারে বসে আছে ওরই বিয়ে আজকে। আর মেজো যাকে বললাম ওরা তো এসেছে, তুমি ভাতটা বেড়ে ফেলো, তাই ও ভাত বাড়তে শুরু করে দিয়েছে। এটা হচ্ছে শুক্তো আর এটা হচ্ছে ডাল। এটা তিন রকম ভাজা, পটল, বেগুন আর আলু, আর এটা টমেটোর চাটনি, এটা হচ্ছে মাংস, এটা মাছ, স্যালাড, পটল, আলু, চিংড়ি দিয়ে তরকারি করা হয়েছে, পাঁপড়, বেগুনি করা হবে, পাঁচ রকম মিষ্টি, আর এদিকে ফুল দিয়ে সাজানো হচ্ছে। আর টেবিলে যে শাড়িটা ওটাই কিনেছিলাম। আর এদিকে ওরা এসেছে, মানে এবার আইবুড়ো ভাত খাওয়াবো বলে তাই নমস্কার করা হচ্ছে। আর আমাদের রায়ও নমস্কার করতে আরম্ভ করে দিয়েছে। যাই হোক, সবাই আশীর্বাদ নিয়ে তবেই শুভ কাজে বসা উচিত, তাই সবাইকে নমস্কার করে তাই বসছে।
এদিকে চিরুক তুই ইয়ে কর, মাথায় হাত দিয়ে
তুমি তো ছবি তোলো ফোনটা।
ধরো তো আমার কোনো দিকে
মুখে পায়েস তুলে দে।
হ্যাঁ, মুখে একটু পায়েস দিয়ে দাও।
ওর ভাই কোথায় গেল?
ও ছোটা, এসো এসো এদিকে।
এই উলুদিন উলুদিন আমি
আয় আয় আয়, আগে আয়, দাঁড়া দাঁড়া, আগে আগে আগে।
তুই ভালো করে কর।
এই ছবিটা
ভালো, পেছনে ব্যাকগ্রাউন্ডে কি জামা কাপড়,
ওখানে একটা ইয়ে দিয়ে দিতে দে না।
তুই ব্যাগে জামা কাপড় আছে না, জামা কাপড় আছে
চাপা দে কি
ওই চলে এসছে।
হ্যাঁ
নে, বিছানা চাপ।
তুমি চান করুন এখনো।
না এখনো ভাবছি তো।
বলছে এখনো ভাজছি।
আচ্ছা ঠিক আছে, তোমরা দুজনে একটু একটু পায়েস খাইয়ে দাও, দাঁড়াও চান করবে এখন পরে, আগে খাইয়ে দাও, ওর
হ্যাঁ, পায়েস খাইয়ে দাও আগে, তারপরে তারপরে। হ্যাঁ,
তুই ওদিকে যা, আমি সামনে
দেরি হচ্ছে।
আস্তে আস্তে।
দৌড়ে যাবো। এনে হয়েছে, তুমি রেডি?
হ্যাঁ
আমি কাজী ভাই খাবো।
না খাওয়া না, মুখে দে পরে তুলবে।
হ্যাঁ,
নে,
ছবি তোল, ছবি তোল।
ছবি। আচ্ছা না দাঁড়াও,
হয়েছে।
আমার ভাসুরের পর ও খাওয়াচ্ছে পায়েস। সবাই একটু একটু করে আমরা আমাদের ভাগ্নিকে পায়েস খাওয়ালাম। এটা আমার মেজো জা, সেও খাওয়ালো পায়েস এবং আশীর্বাদও করা হলো সবাই, ও যেন সুখে থাকে বিয়ের পর। আমিও খাওয়ালাম
তোমাকে কষ্ট করে তাড়াতাড়ি করে পায়েসটা টেনে দেবো হয়ে গেছে পায়েস।
যা দিদি মুখে দিকে যা রায়।
হ্যাঁ একদম।
হ্যাঁ বাবু যা।
যা উমেশ যা।
হ্যাঁ আগে দাদা যাবে, আগে দাদা বড়, আগে দাদা যাবে।
তিনবার।
যা দে, আমি ধরছি ক্যামেরা।
বিয়ে করে খুব ভালো থেকো।
আর আমার বাবুও খাওয়াচ্ছে।
রাইও খাওয়াচ্ছে। আসলে কি, কারো বিয়ে এইসব হলে না মনের মধ্যে একটা আনন্দ হয়, তাই সবাইয়ের আদর যত্নটা একটু বেড়ে যায়, সেটাই আর কি।
কিশমিশে বেশি মিষ্টি হয়ে গেছে।
আমরা দুই জা মিলে ওর হাতে আইবুড়ো ভাতের শাড়িটা তুলে দিলাম।
তো এই family র যে একটা অনুষ্ঠান, একটা ছোট্ট আয়োজন হলো, তো এই আয়োজনের মধ্যে অনেক কিছু মানে ভালো ভালো স্মৃতি, ভালো ভালো কথা আমাদের মনের মধ্যে অনেক দিন থেকে যাবে। অনেক কিছু ছোট ছোট কথাগুলোও আমাদের সুখ দেয়, সেই সুখটাকেই নিয়েই আমরা মানে পথ চলবো, তাই না? আর দুঃখটাকে ভুলে যাব। তো যাই হোক বন্ধুরা, এই ভগবানের কাছে প্রার্থনা করি যেন এইভাবেই আমরা এই family টা, আমাদের এই family টা আনন্দে থাকতে পারি আমরা।
মুহূর্তটা আমি ক্যামেরার মধ্যে ক্যাপচার করে তোমাদের সামনে পরিবেশন করলাম। তো যদি ভালো লাগে একটা লাইক দিও, আর এতক্ষণ ধরে যারা ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা, এই যে family, আমাদের যে family র এই যে সুন্দর মুহূর্তটা, আমি ভগবানের কাছে এটাই কামনা করব যেন সারা জীবন থাকে, এইভাবে যেন আমরা সারা জীবন থাকি। ঠিক আছে বন্ধুরা, আজকে অনেকটা বকে ফেললাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরাও তোমাদের এই family, মানে আমরা বউয়েরা যেমন নিজের ভাই বোনকে নিয়ে থাকতে ভালোবাসি, তেমনি বরের ভাই বোন ওদেরকেও নিয়ে আমরা যেন থাকি, তাই না? বিষয় সম্পত্তি পাশে পড়ে থাক, সম্পর্কটুকুনি সুন্দর হয়ে থাক, এইটুকুনি। যদি কিছু ভুল বলে থাকি তো ক্ষমা করো। আজকে তবে আসি, টাটা।